বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই এপিসোডে আমরা একটি সিভির ফরম্যাট নিয়ে আলোচনা করব। এখানে দেখো, আমি এখানে যে কথাগুলো বলেছি যে কিভাবে তোমরা সর্বোচ্চ মার্কস পেতে পারো সেভাবে কিন্তু আমি সাজিয়েছি এবং সিভির যাবতীয় ডিটেলস কথাগুলো আমি এখানে বলবো। দেখো, এখানে কিছুটা জিনিস আমি বলি। অ্যাডভান্স লেভেল ভোকাবুলারি আমি এখানে ইউজ করেছি, simple, complex, compound sentence structure এবং কানেক্টর এবং নেটিভ ফ্লো আনার চেষ্টা করেছি, মানে কিভাবে শুরু করতে হয়, পোলাইটলি কীভাবে সাজাতে হয় লেখাটা, হ্যাঁ, যেটা স্মুথনেস সেটা আমি এখানে এনে আনার চেষ্টা করেছি। তো ধরো আজকের এই সিভিটা যদি আমরা একটা ফরম্যাট পড়ি তাহলে আমরা কোন ধর, তো এখানে কিছু নাম দেওয়া আছে যেটা পরীক্ষায় সচরাচর আসে, তাই আমি নামগুলো একটু দিলাম। A C V format for assistant teacher, lecturer, a C V format for librarian, a C V format for journalist, reporter, a C V format for bank job like probationary officer, manager, cashier, a C V format for medical representative, a C V format for computer operator, sales executive, auditor, accountant. তো এখান দেখো, আমি যতটুকু জানি এসএসসি এইচএসসি লেভেলে যাদের এইটা আছে, সিভিটা আছে, তাদের কিন্তু এখান থেকে সর্বোচ্চ এইগুলোর মধ্যেই আসে, তাই আমি এই নামগুলো দিয়েছি এবং এভাবেই ফরম্যাটটা সাজিয়েছি। এবং এটাও আমি আশা করি তোমরা সর্বোচ্চ কিন্তু মার্কস পাবে। আমি বারবার তোমাদের এই কথাটা এনশিওর করছি। দেখো, সিভিতে কিন্তু দুইটা অংশ থাকে। ধরো তোমার যে পেজটা থাকবে, তোমার পেজের বাম পাশে তুমি এই যে অ্যাপ্লিকেশনটা আছে আমি এখানে দেখাচ্ছি, এই অ্যাপ্লিকেশন অংশটা তোমার পেজের বাম পাশে তুমি লিখবে এবং তোমার পেজের যে ডান পাশে তুমি ডান পাশে লিখবে এই নিচের CV অংশটা। ওকে, এই ব্যাপারটা আমি কিন্তু শেয়ার করলাম, কারণ কোশ্চেনে বলা থাকে C V should not exceed one page, মানে CV অংশটা এক পেজের বেশি হবে না। তো আমরা জানি সিভির দুইটা অংশ থাকে, একটা হচ্ছে কাভার লেটার, এটা হচ্ছে লেটার পার্টটা, অ্যাপ্লিকেশন যেটা বলো, আর এটা হচ্ছে তোমার CV অংশটা। তো এটা আমরা এক পেজে রাখার চেষ্টা করব। যদি পরীক্ষায় এই কথাটা থাকে C V should not exceed one page, তোমার কোশ্চেনে তো লেখা থাকবে, যদি না থাকে তাহলে তো কোনো কথা নেই। আর এই অংশটা এক পেজে রাখবে। চলো তাহলে আমরা এটা একটু পড়ি কিভাবে এটা আমরা সলভ করব। ডেট অবশ্যই কিন্তু এখানে একটা তোমরা ডেট দিবে, ওকে, তোমার যে ডেট থাকবে সেই ডেট তুমি দিবে। ধরো বারোই জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি এরকম একটা ডেট তুমি এখানে দিয়ে দিতে পারো। এরপর টু লেখার পরে কোনো কমা দিবে না, মনে রাখবে এটা টু এর পরে কোনো কমা হয় না।
The principal বা হেডমাস্টার, তুমি যার বরাবরই লেখো, কলেজে হলে তুমি প্রিন্সিপাল বলে, তাহলে তুমি প্রিন্সিপাল দিতে পারো, আর স্কুলে হলে হেডমাস্টার বলে। ইনস্টিটিউশন নেম, এখানে তুমি লিখে দিতে পারো এক্স কলেজ বা Y college, Z college, okay, X school, Y school, ঠিক আছে। তোমার স্কুলের নামটা এখানে তুমি বলে দেবে। অ্যাড্রেস, ধরো তোমার অ্যাড্রেসটা গাজীপুর ঢাকা অথবা সাভার ঢাকা অথবা কুমিল্লা ঢাকা, এরকম হতে পারে, তুমি সেটা এখানে দিয়ে দেবে। এরপর দেখো সাবজেক্ট, সাবজেক্ট এখানে আছে application for the post of, এটা হুবহু লিখবে এবং এখানে তোমার পরীক্ষায় যেটা দেওয়া থাকবে তুমি এটা এখানে লিখবে। ওকে, এতটুকু গেল আমাদের ফার্স্ট পার্ট। এখন কিন্তু আমাদের এই অংশটা স্যার লেখার পরে একটা কমা, কমার পর তুমি কি লিখবে, with due respect I am applying for the post of, এখানে তোমার টপিকের নামটা তুমি কিন্তু বলে দেবে। তুমি যদি ব্যাংক অফিসার পোস্টে অ্যাপ্লাই করো তাহলে ব্যাংক অফিসারের কথাটা এখানে বলবে, তুমি যদি অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে অ্যাপ্লাই করো এবং অ্যাসিস্ট্যান্ট টিচারের কথাটা এখানে লিখবে। As advertise in the Daily Star, okay, Daily Star, তুমি যদি এটা এই লেখাটা ইনভার্টেড কমায় যদি তুমি আটকে আটকিয়ে দাও যে ডেইলি স্টার শুধু এখানে এপাশে ইনভার্টেড তাও হবে, আর কিন্তু এখানে না দিলে হবে। এখান থেকে শুরু করে এই পর্যন্ত তুমি যদি ইনভার্টেড কমা আটকে দাও তাও হবে, না দিলেও কিন্তু হবে। Okay, as advertised in the Daily Star on twelve January two thousand twenty two. তো তুমি তোমার ডেটটা এখানে দিয়ে দেবে। ডেট যদি কোশ্চেনে থাকে তাহলে তুমি ডেট দিবে, আর যদি না থাকে তুমি তোমার পরীক্ষার একটু সামনে ডেট দিতে পারো, সেটা কিন্তু ভালো হবে। I believe my academic background and teaching experience make me a suitable candidate for the position. এখানে তুমি যদি ব্যাংকে লেখো তাহলে কিন্তু এখানে লিখবে যে I believe my academic background, হ্যাঁ, এই যে অ্যান্ড থেকে টিচিং, এটা শুধু টিচিংয়ের জন্য লিখবে। ওকে, এতটুকু অংশটা কিন্তু তুমি শুধু টিচিং হিসেবে যদি লেখো তাহলে লিখবে, আর নাইলে এখান থেকে লিখবে I believe my academic background make me a suitable candidate for the position. I am enclose, এরপরে একটু স্পেস রেখেই তোমরা কিন্তু এখানে লিখবে। জাস্ট আমি যেভাবে ফরম্যাটটা সাজিয়েছি সেভাবেই কিন্তু সাজাবে, কোনো ব্যতিক্রম করবে না। I am enclosing my C V and other necessary documents for your kind consideration. তোমার আপনার সুবিবেচনার জন্য আমি আমার প্রয়োজনীয় ডকুমেন্ট এবং সিভিটা, কারিকুলাম ভিটা এখানে অ্যাটাচ করেছি। আই এর পরে একটা কমা আছে, লক্ষ্য করো, তার এই কমার ব্যবহারগুলো খুব সুন্দরভাবে তোমরা লক্ষ্য করবে। I therefore pray and hope that you would kindly accept my application and give me an opportunity to prove my ability. Okay, এই অংশটা কিন্তু স্পেস রেখে তারপরে ওভাবে লিখবে, তারপর একটু স্পেস দিবে অ্যাপ্লিকেশনের মতো। এখানে যেটা যেমনটা তোমরা দেখতে পাচ্ছ ইউর্স ফেথফুলি, হ্যাঁ, সিগনেচার দিতে পারো যদি সিগনেচার দাও, এখানে দেওয়ার দরকার নাই তোমার পরীক্ষায়, তুমি প্রফেশনাল যখন লিখবে তখন তুমি সিগনেচার দিও, তারপর তোমার এখানে আব্দুর রহমান লিখো। ওকে, ডিজিটাল সিগনেচার না দিলেও হয়, মনে রাখবে।
তুমি জাস্ট এখানে আব্দুর রহমান লিখবে। এই অংশটা তোমার কিন্তু আমি এই অংশটা এখানে তোমার লেখার কিন্তু পরীক্ষার হলে লেখার কোনো দরকার নেই। ওকে, তো এরপরে আসো আমরা এখান থেকে লিখি কারিকুলাম ভিটা, সংক্ষেপে বলে CV. এই কথাটা ঠিক মাঝ বরাবর তোমার পেজের ঠিক মাঝ বরাবর তোমরা লিখে দেবে। ওকে, লেখার পরে তুমি এখান থেকে তোমার নেম দিবে এক নম্বরে, তোমার নাম যেটা তুমি সেটা দিবে। এখানে দেওয়া আছে আব্দুর রহমান। ফাদার্স নেম, তোমার যে ফাদার নেম এখানে ডট ডটের জায়গায় এটা দিবে। এরপর মাদার্স নেম, এরপর permanent address, present address, date of birth, nationality, religion, marital status. এখানে দেখো একটা জিনিস আমি বলি, তোমাদের লেখাটা খাতা যদি সুন্দর করতে চাও, এই যে আমার ডট ডটগুলো আছে, এই ডট ডটগুলো তোমরা যদি চাও এক সোজা দেওয়ার চেষ্টা করবে, হয়তোবা এই পজিশন থেকে তোমরা শুরু করবে, এই পজিশন সবগুলো, এই আমার মাউস যদি দেখতে পাচ্ছ এই পজিশনগুলো ডট ডট দিবে, তারপর তোমরা এরকম লিখবে। তোমার সর্বোচ্চ লেখা যখন আসবে, এটা তো সর্বোচ্চ লেখা, তাহলে তুমি এখানে ডট ডট দিতে পারো, এই সোজা সবগুলো এরকম সামনে ডট ডট দিয়ে এক সোজা করবে। এখন দেখো এটা কিন্তু এখানে হয়েছে, আমি চাইলে কিন্তু এটা একটু সামনে আগে দিতে পারতাম, এরকম করে একটু সামনে দিতে পারতাম, এটা কিন্তু এই সামনে দিতে পারতাম। এটা যখন তোমরা খাতায় লিখবে তখন কিন্তু এটা সুন্দর লাগে দেখতে, তো তোমরা এ এরকম দিবে। আমি এই কথাটাই তোমাদের জন্য এখানে বলতেছিলাম, এটা সুন্দর লাগবে, সব এক সোজা দিবে। কিন্তু আমার এটা নির্ভর করবে কিসের উপর, এটা নির্ভর করবে যে তুমি আসলে তোমার সর্বোচ্চ যে লেখাটা আসবে, এখানে আমার সবই একই রকম আছে, আমি একই রকম দিচ্ছি। এখানে দেখো তোমরা এরকম সোজা করে লিখলে পরীক্ষায় একটু দেখতে সুন্দর লাগে। আমি যতটুকু খাতাগুলো দেখেছি যখন, তখন দেখলাম একটু ভালো হয়, তাই তোমরা চাইলে এরকম সোজা করে দিতে পারো। এরপর আসো আমরা এখান থেকে দেখি দশ নম্বর যেটা একাডেমিক কোয়ালিফিকেশন, অথবা তুমি এখানে চাইলে কিন্তু লিখতে পারো একাডেমিক, যদি তুমি না লেখো তাহলে তুমি লিখতে পারো এডুকেশনাল কোয়ালিফিকেশন। ওকে, সব সর্বোচ্চ যেটা বড় সেটা তুমি চেষ্টা করবে এম এ ইন ইংলিশ। এটা তুমি যদি অ্যাকাউন্টিং হয় তাহলে তোমার সাবজেক্টটা ওরকম দিবে, এম এ ইন অ্যাকাউন্টিং এরকম দিবে। আর যদি তুমি ইঞ্জিনিয়ারিং পড়ো, ঠিক আছে, তবে এমএসসি ইন IT এরকম তুমি লিখতে পারো। সবগুলোই তোমার যে পোস্টে তুমি অ্যাপ্লাই করবে জাস্ট সিভিটা সেভাবে মডিফাই করার চেষ্টা করবে। এখানে আমি সেকেন্ড ক্লাস ইউজ করতে ইউজ করেছি, তুমি যে যদি লেখো জিপিএ এত তাহলে কোনো সমস্যা নেই। এখানে ঢাকা ইউনিভার্সিটি লেখা আছে, ওকে, ঢাকা ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি, তুমি এগুলো দিলে সমস্যা নাই। তো আমি এটা কথা বলি, তোমার খাতা তোমার কলম, যেহেতু সিভিটা তুমি এখন এমনি মেক করতেছো, তোমার সর্বোচ্চটা সুন্দর সুন্দর জিনিসগুলো লিখলে তো আর সমস্যা হবে না, সেক্ষেত্রে তুমি কিন্তু লিখতে পারো। এখানেও তোমার জিপিএ লিখতে পারো, সেকেন্ড ক্লাস যদি না লিখতে চাও পরের দুইটা এরকম দেওয়া আছে। জাস্ট এখানে আমি একটা স্যাম্পল দিয়েছি, এটা কারোর সাথে মিললে তখন এটা কিন্তু কাকতালীয় কোইন্সিডেন্ট হবে। আদার স্কিল তুমি পরীক্ষায় তোমার পেজ অনুযায়ী এখান থেকে তুমি যতগুলো চাও ল্যাঙ্গুয়েজ এটা নিতে পারো, কম্পিউটার স্কিলটা তুমি নিতে পারো, ট্রেনিংটা নিতে পারো, হবিস নিতে পারো। তোমার এখান থেকে পেজে যদি জায়গা থাকে, এইটাও আমার কিন্তু এক পেজে লিখতে হবে যদি পরীক্ষার খাতায় আমি লিখি, এই থেকে শুরু করে কারিকুলাম ভিটা থেকে এই পর্যন্ত। এখন তুমি যেখান থেকে যতটা পাও নিতে পারো। আমি এখানে দিয়ে রেখেছি এক্সপিরিয়েন্স, ইংলিশ টিচিং, লতিফ আব্বা মডেল মহিলা মাদ্রাসা, এরকম বলতে পারো। তুমি যদি এক্সপিরিয়েন্সটা দাও এরকম দিতে পারো। তারপর রেফারেন্স যদি তুমি দাও, হ্যাঁ জায়গা থেকে রেফারেন্সটা দিতে পারো, তোমার একজন প্রিয় পার্সনের নাম যার রেফারেন্সটা তুমি এখানে উল্লেখ করবে। এরপর এখানে একটা দাগ দেওয়া আছে, এটা কিছুই না, তুমি এখানে সিগনেচার অ্যান্ড ডেট দিবে। ওকে, তোমার নামটা এখানে লিখে দিবে। তো আশা করি তুমি এই ফরম্যাটে লিখলে পরীক্ষায় সর্বোচ্চ মার্কস পাবে। আর এখান থেকে তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও, এরপরে নেক্সট আর একটা স্ক্রিনশট এখান থেকে দিয়ে নাও, আরেকটা স্ক্রিনশট এখান থেকে দিলেই হয়ে যাবে। ওকে, তো আশা করি সবাই বুঝতে পেরেছো এবং পরবর্তী এপিসোডের পরবর্তী এপিসোডের জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।